গাইস, কেমন আছো তোমরা সবাই? আর আজ যাচ্ছি শপিং করতে। হ্যাঁ, শপিং করতে যাচ্ছি তো ঠিক কথা, কিন্তু গাড়িতে উঠেই আমার এত চোখে প্রবলেম হচ্ছিলো, ব্যথা করছিল, ভাবলাম একটু ঘুমাতে ঘুমাতে যাই, চোখটাও তাহলে রেস্ট হবে। কিন্তু না, শপিং করব বলে মাথায় এত কিছু চলছিল যে আর ঘুম আর আসেনি। তো আর এই গাছগুলো যে দেখছো, এগুলো সব কাগজ ফুল গাছ, এক একটা কালারিং ফুল লাগানো গাছগুলো। কিন্তু আমি তো কাগজ ফুল গাছ নামেই চিনি, কিন্তু না, এগুলো এক একটা রং অনুযায়ী গাছের নাম হয়। বেশ ভালো লাগে। ফুলটা একটু কম ফুটেছিল। আর যাই হোক, আমরা চলে এসেছি এসপ্ল্যানেডে। আমি 4 দিন আগে এসপ্ল্যানেড থেকে ঘুরে গেছি, তো কিছু রিটার্ন দেওয়ার ছিল, মানে নিয়ে গেছিলাম, তো এক্সচেঞ্জ করার ব্যাপার ছিল। আগে এক্সচেঞ্জের দোকানে গেলাম, 1 ঘন্টা পরে আসতে বলেছে। তা আমরা ভাবলাম যে চলো 1 ঘন্টার মধ্যে অন্য জায়গায় ঘুরে নিই ততক্ষণে। তো সেখান থেকে আমরা চলে এসেছিলাম শ্রীরাম মার্কেটে। শ্রীরাম মার্কেটে অনেকটা বড় আর প্রচুর দোকান আছে, এখানে কি না পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। তো এখান থেকে ঘুরে ঘাড়ে দেখে টেকে যা নেওয়ার ছিল আমি নিয়ে নিয়েছি, একটা দোকান থেকে নিয়ে নিলাম। সেখানের আর ভিডিও করতে পারি না, কেন সব জায়গায় না ভিডিওটা না করাটা না আমার ঠিক পোষায় না। তা যাই হোক, আমার পারচেস করা হয়ে গেছে। তারপরে আমরা শ্রীরাম মার্কেট থেকে বেরিয়ে আমরা পুরো একদম মেন যেই মার্কেটগুলো হয় সেখানে চলে এসেছিলাম। সেখান থেকেও অনেক কিছু টুকিটাকি কিনেছি, যেগুলো আর ভিডিও করা হয়নি। ভিডিও করবো নাকি জিনিস কিনবো। তারপরে খেয়ে নিয়েছিলাম পুদিনা পাতার জল, মাজা, কেননা এত গরম পড়েছিল, রোদ মেঘলা, মানে গরমটা খুবই পড়েছিল, কিন্তু যাই হোক মেঘলা মেঘলা ওয়েদার ছিল বলে কিনেও শান্তি পেয়েছি। তারপরে চলে এসেছিলাম শ্রীলেদার্স থেকে, শ্রীলেদার্স থেকে জুতো নেওয়া হয়ে গেছে। তারপরে নিয়ে আমরা চলে গেছিলাম সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে গিয়ে যা দেখলাম, মনে হয় পুজোর মার্কেটিং করা এখনই মানুষ শুরু করে দিয়েছে, এত বীভৎস ভিড় ছিল। তো যাই হোক, এখান থেকে আমি একটা স্লিপার পারচেস করলাম, করে নিয়ে বিল কাউন্টারে চলে এসে বিল কমপ্লিট করেই আমরা দাঁড়াইনি, আমরা বেরিয়ে গেছি। তারপরে বাইরে থেকে দুই একটা জিনিস কিনেছি, যেগুলো আবার ভিডিও করতে ভুলে গেছি। আর আজকে দুপুরের লাঞ্চটা হয়ে গেছে স্কিপ, তো আমরা সেরকম কিছু খাইনি। গাড়িতে উঠে ঝালমুড়ি খেয়েছিলাম। ঝালমুড়ি খাওয়ার পরে একটা ভালো জায়গা দেখে দাঁড়িয়ে কাবাব নিলাম। কাবাবটা নিয়ে তো মনটা শান্তি হয়ে গেল, পেটটাও শান্তি হয়েছে তার সাথে। এই কাবাব খেয়েই আমরা বাড়ি ফিরেছি। এই ছিল আজকে সারাদিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও।